রহস্যময় gyanganj ও যোগিরাজ গন্ধবাবা, বিজনকুমার সেনগুপ্ত। ভারতের বুকে যুগে যুগে বিরাজমান মহান সিদ্ধপীঠগুলির অন্যতম মহাপীঠ gyanganj। উত্তর পশ্চিম tibet এর সংলগ্ন হিমালয় অঞ্চলের এক অতীন্দ্রিয় রহস্যময় মহাপীঠ gyanganj। সাধারণ মানুষের অগম্য এই স্থান। তবে ওই সিদ্ধপীঠের কোনো মহাত্মার ইচ্ছায় কোনো কোনো সাধারণ মানুষও সেই স্থানে যেতে পারে, যেমন বালক ভোলানাথ স্বামী বিশুদ্ধানন্দ ও হরিপদকে শ্রী শ্রী নিমানন্দ পরমহংসদেব gyanganj-এ নিয়ে গিয়েছিলেন। gyanganj হিমালয়ের মানস সরোবর ও কৈলাস পর্বত অতিক্রম করে 21,000 ফুট উচ্চতার tibet এর উত্তর পশ্চিম প্রান্তে এক প্রশস্ত ও মনোরম বিস্তৃত তুষারবৃত মালভূমিতে অবস্থিত। চারিদিকে ঘন নীল আকাশ, শুভ্র বরফের আবৃত পর্বতমালা শোভা পাচ্ছে। এই বিস্তীর্ণ পার্বত্য অঞ্চলের পথের মাঝে মাঝে ঝর্ণা ও গিরি নদী বিচিত্র ঝঙ্কারে বয়ে চলেছে। উপত্যকার মাঝখানে প্রায় 7 থেকে 4 মাইল ব্যাপী বিশাল আশ্রম প্রাঙ্গণ। প্রাঙ্গণের চারদিকে প্রাচীর দিয়ে ঘেরা। প্রাচীরের চারদিকে জলপূর্ণ পরিখা। যাতায়াতের জন্য পরিখার উপর একটা সেতু। এই স্থানটি বহু প্রাচীন। এর পূর্বের নাম ছিল ইন্দ্রভবন। পরে 5 থেকে 6 শত বৎসর আগে এই প্রাচীন স্থানের সংস্কার করে পূজনীয় জ্ঞানানন্দ স্বামী সংরক্ষণ এবং ভার গ্রহণ করেন। এখন ইনি এই স্থানের মুখ্য নিমায়ক হিসেবে কাজ করছেন। স্থলপথে gyanganj-এ যাবার পথ সম্বন্ধে জানা যায়, রেলপথে জলন্ধর পাঞ্জাব গিয়ে ওখান থেকে গাড়িতে গোগা পর্যন্ত গিয়ে তারপর হাঁটা পথে gyanganj-এ পৌঁছানো যায়। 2 মাস সময় লাগে gyanganj-এ যেতে। ভারতের বেশ কয়েকটি স্থানে gyanganj-এর শাখা আশ্রম ছড়িয়ে আছে। ওই আশ্রমগুলিও gyanganj নামে পরিচিত। ওইগুলির মধ্যে জলন্ধরের gyanganj আশ্রম, বিন্ধ্যাচলের লাহুরিয়া বনাঞ্চলের মধ্যে অবস্থিত gyanganj আশ্রম, বদ্রীনাথ মানস সরোবর ও কৈলাস যাবার পথে আরও একটি gyanganj আছে। ওই সমস্ত আশ্রমগুলির সঙ্গে শ্রী ভৃগুরাম স্বামী, শ্রী নিমানন্দ স্বামী প্রভৃতি পরমহংসদেবের নিয়মিত যোগাযোগ আছে এবং তাহারা ওই আশ্রমগুলিতে মাঝে মাঝেই অবস্থান করেন।
tibet এর gyanganj স্থানটি যোগী মহাত্মাদের দ্বারা নির্মিত। এটি ব্যবহারিক gyanganj. এটা সিদ্ধ পুরুষ এবং যোগী মহাত্মাদের আবাসস্থান। বিশ্ব স্রষ্টার সৃষ্টিরূপে এই স্থান প্রকট হয়নি। যোগী মহাত্মাদের বিশেষ যোগ সাধনার প্রভাবে বিশ্ব কল্যাণের মহালক্ষ্য পূর্ণ করার উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে এই gyanganj. এখানকার ভূমি, জল, আকাশ, তেজ সবই সিদ্ধ মহাত্মাদের দ্বারা প্রকটিত। এছাড়াও আরও একটি অপ্রাকৃত পরমার্থিক gyanganj আছে, যেটি যোগের চরম শিখরে উত্থিত না হলে উপলব্ধি করা যায় না। জ্ঞানগঞ্জের যোগী ঋষিগণ সহস্র সহস্র বৎসর তপস্যা করে বৃদ্ধত্ব প্রাপ্ত হন। জরাজীর্ণ দেহে কর্মপূর্ণ করতে নিরন্তর উদ্ধত থাকেন। এই কর্মের ফলে তারা ঊর্ধ্বস্তরে উপনীত হন। তখন তাদের স্থবির জীর্ণ দেহ তরুণ দিব্য লাবণ্যময় শ্রী বিগ্রহ রূপে পরিণত হয়। ভারতের সাধারণ মানুষের কাছে জ্ঞানগঞ্জের কথা চিরকালই অজ্ঞাত ছিল। তবে ভারতের উচ্চকোটির মহাত্মারা gyanganj সম্বন্ধে বিশেষভাবেই জ্ঞাত ছিলেন এবং তাদের সঙ্গে নিবিড় সম্পর্ক ছিল। এদের মধ্যে তৈলঙ্গ স্বামী রামদাস কাটিয়া বাবা, লোকনাথ ব্রহ্মচারী, শ্যামাচরণ লাহিড়ী, গম্ভীরানাথ মহর্ষি রমন, রাম ঠাকুর, কালীপদ গুহরায় প্রভৃতি মহাত্মাদের নাম উল্লেখ করা যেতে পারে। জ্ঞানগঞ্জের কাছে গম্ভীরানাথজির যোগাসন ছিল। ইনি হঠযোগের একজন সিদ্ধ পুরুষ ছিলেন। শ্রী বিশুদ্ধানন্দের দীক্ষার পর শ্রী নিমানন্দ স্বামী তাকে গম্ভীরানন্দের কাছে নিয়ে যান। তিনি নবদীক্ষিতকে আশীর্বাদ করে তাকে একটা ফল দেন। শ্রী রামদাস কাটিয়া বাবা কৈলাস মানস সরোবরের তীর্থ পরিদর্শনকালে জ্ঞানগঞ্জে গিয়েছিলেন। শ্রীরাম ঠাকুর ও শ্রী কালীপদ গুহরায়ের গুরু শ্রী অনঙ্গ দেবী ছিলেন জ্ঞানগঞ্জের শ্রী ভৃগুরাম স্বামী। হিমালয়ের বিভিন্ন অঞ্চল, দক্ষিণ ভারত, কামাখ্যা, পাঞ্জাব, নৈনিতাল, পূর্ণগিরি, tibet এর উত্তরাংশ, বিন্ধ্যাচল, গিরনার, ভৈরব ঘাটি, শ্রী কৈলাস প্রভৃতি স্থান এবং তীর্থাদির সঙ্গে পরম্পরা রূপে জ্ঞানগঞ্জের সঙ্গে অবিচ্ছেদ্য সম্পর্ক এবং যোগ আছে। শ্রী নিমানন্দ স্বামী ভোলানাথ শ্রী বিশুদ্ধানন্দ ও হরিপদকে ঢাকা রমনার বনাঞ্চল থেকে রাত্রে তাঁদের চোখ বেঁধে আকাশপথে ভোরে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই বিন্ধ্যাচলের বিন্ধ্যবাসিনী মন্দিরের কাছে এক অরণ্যের মধ্যে এসে উপস্থিত হন।
এই প্রসঙ্গে বলা যেতে পারে, পরবর্তীকালে শ্রী বিশুদ্ধানন্দ স্বামী তার বর্ধমানের আশ্রম থেকে 20 মিনিটের মধ্যে আকাশপথে জলন্ধরের gyanganj-এর আশ্রমে জিনিসপত্র দিতে এবং নিতে যেতেন। শুনলে অবিশ্বাস্য লাগে। বিন্ধ্যাচল থেকে তারা 16 মাইল দূরে লাহোরিয়া জঙ্গলের ভিতর একটা আশ্রমে ওঠেন। ওই আশ্রমে বেশ কিছু সাধু সন্ন্যাসী এবং সন্ন্যাসিনীরা ছিলেন। স্বামী নিমানন্দ ওনাদের আশ্রমে পৌঁছে দিয়ে কোথাও চলে গেলেন। ভোলানাথরা ওই আশ্রমে কয়েকদিন ছিলেন। ওই আশ্রমের শ্রী উমা ভৈরবী মা এবং শ্রী ত্রিপুরা ভৈরবী মা ওদের বিশেষ যত্ন করেন। কয়েকদিন পর শ্রী নিমানন্দ স্বামী ফিরে এসে তাদের ওখান থেকে চোখ বাঁধা অবস্থায় আকাশপথে উত্তর পশ্চিম tibet-এর gyanganj মহাপীঠে নিয়ে আসেন। ভোলানাথ gyanganj আশ্রমে কয়েকদিন অবস্থান করেন। সেখানে যা দেখলেন এবং শুনলেন তাতে তার বিস্ময়ের অবধি রইল না। দেখলেন সেখানে কত যোগী দিনরাত নানা মন্ত্র যন্ত্র নিয়ে বিজ্ঞান চর্চায় ব্যাপৃত, কত ব্রহ্মচারী কঠোর সাধনায় মগ্ন, কত পরমহংস রয়েছেন, তাদের বয়স 400-500 বছর হবে। যেসব যোগিনীগণ আছেন তারা ভৈরবী মাতা বলে অভিহিত হন। এদের বয়স শত শত বৎসর। কুমারী ভোজনের আয়োজন হলে কোথা থেকে হাজার হাজার কুমারী এসে সেবা গ্রহণ করেন। আশ্রমেও বহু কুমারী আছেন। ওদেশের লোকেরা অনেকে একটি ছেলেকে সাধু ও একটি মেয়েকে ব্রহ্মচারিণী করে দেয়। তারা আশ্রমে এসে যোগ, ব্রহ্মচর্য ইত্যাদি শিক্ষা গ্রহণ করেন। কয়েকদিন পর স্বামী নিমানন্দ ভোলানাথকে উত্তর পূর্ব tibet-এর মনোহর তীর্থ নামে এক অতি দুর্গম অথচ অতি মনোরম আশ্রমে নিয়ে যান। ওই আশ্রমটি তার এবং অন্যান্য পরমহংসদের গুরু ব্রহ্মর্ষি মহাতপার আশ্রম। তার বয়স 1300 বৎসর। তার গুরুমা শ্রী খ্যাপামা দেহে বর্তমান, বয়স 2300 বৎসর। কিন্তু খ্যাপামাকে দেখতে অতীব সুন্দরী, প্রায় তরুণী বলা যায়। কালো এক ঝাঁক চুল সমস্ত দেহকে ঢেকে রেখেছে। এই আশ্রমের অধিষ্ঠাত্রী দেবী হলেন শ্রী শ্রী রাজ রাজেশ্বরী দেবী। মহাতপা বাবার প্রকৃত নাম শ্রী অচলানন্দ পরমহংসদেব। এই অচলানন্দ প্রকৃতপক্ষে অপ্রাকৃত দেহবদ্ধ। খ্যাপামা হচ্ছেন সারদা তত্ত্বের সদাশিব তত্ত্বের উচ্চতর তত্ত্ব শক্তি রূপা আদিমা।
স্বামী নিমানন্দ মনোহর তীর্থে পৌঁছেই ভোলানাথকে গুরুর পদপ্রান্তে হাজির করলেন। মহর্ষি মহাতপা বাবা ভোলানাথের শিরস্পর্শ করে কানে বীজ মন্ত্র প্রদান করে শক্তি সঞ্চার করলেন। তার নাম হল বিশুদ্ধানন্দ। দীক্ষান্তে শিক্ষার জন্য তাকে জ্ঞানগঞ্জে থাকতে হয়। দীক্ষার পর ভৃগুরাম স্বামী ভোলানাথের যোগ শিক্ষা এবং শ্যামানন্দ স্বামীর কাছে সূর্য এবং বায়ু বিজ্ঞান শিক্ষার ব্যবস্থা করেন। বহু বছরের অক্লান্ত অধ্যাবসায় পরিশ্রমে ভোলানাথ সূর্য বিজ্ঞান ও যোগ বিজ্ঞান উভয় বিদ্যায় পারদর্শিতা অর্জন করেন। শ্রী ভৃগুরাম স্বামী তিব্বতী নন, কাশী অঞ্চলের লোক ছিলেন। বয়স 400 বৎসর। আকাশপথে যাতায়াত করেন, কখনোই ভূমি স্পর্শ করেন না। স্থূলদেহে সূর্যলোক গমনের ক্ষমতা শুধু তাঁরই ছিল। তার স্থূলদেহ সিদ্ধকল্পদেহ। শ্রী নিমানন্দ স্বামী বাঙালি ছিলেন। তার বয়স 500 বছর। ওখানকার মহাত্মাদের দেহ সাধারণ মানুষের মতো হলেও উপাদানের পরিবর্তন হয়ে থাকে। তাদের রক্তের রং ঘাসের মতন সবুজ হয়ে যায়। শ্রী ভৃগুরামের দেহের বর্ণ ছিল প্রাতঃ সূর্যের বর্ণের মতো। ক্রিয়ার ফলে দেহ ওই রকম বর্ণ হয়ে গিয়েছে। ওনাদের আহার নেই, আহারের প্রয়োজন হয় না, খেতে হয় শিষ্যদের জন্যে। সুষমা নারীর পথ খুলে গেলে তাদের আর আহারের প্রয়োজন হয় না। একজন শিষ্য স্বামী বিশুদ্ধানন্দজিকে প্রশ্ন করেন, জ্ঞানগঞ্জের মহাত্মারা আপনার সঙ্গে কোন ভাষায় কথা বলতেন? স্বামীজি উত্তর দেন, বাংলাতেই তারা আমার সঙ্গে কথা বলতেন। শিষ্যটি প্রশ্ন করেন, তারা সকলেই কি বাঙালি? বাংলা ভাষা বলতে পারেন? স্বামীজি বললেন, না জানলেই বাকি, ইচ্ছাশক্তি প্রয়োগ করলে সব ভাষাতেই কথা বলা যায়। মূল যে ভাষা তা যোগীদের আয়ত্ত। যোগীরা দেবভূমিতে আরোহণ করে বক্তার অভিপ্রায় বুঝতে পারে। অজ্ঞাত ভাষা বলার সময় শ্রোতার স্তরে নিচে নেমে আসতে হয়। জ্ঞানগঞ্জের সাধুরা পৃথিবীর প্রাচীনতম ভাষা হিব্রুতেই নিজেদের মধ্যে কথাবার্তা বলতেন। তারা হিব্রু ভাষায় কথা বললেও বিভিন্ন দেশের বিভিন্ন শ্রোতাদের মাতৃভাষায় তাদের হিব্রু ভাষাগুলি স্বরনিক্ষেপের সাথে সাথে অনুবাদ করে শ্রোতাদের কানে সেই কথাগুলো তাদের মাতৃভাষায় গিয়ে পৌঁছাত।
gyanganj এ অন্যান্য বিদ্যাশক্তির সঙ্গে সঙ্গে সঙ্গীত শিক্ষাও দেওয়া হয়। সব রসই তো এক মূল রস থেকে আসে। gyanganj এর নিয়ম অনুসারে যোগীদের 12 বছর ব্রহ্মচর্য পালন করতে হয়, তারপর 4 বছর দণ্ডি এবং 4 বছর তারা সন্ন্যাসীর আচারে থাকেন। এরপর তীর্থস্বামী পদে উপনীত হন। তীর্থস্বামী পদে তাই 8 বছর থাকার পর পরমহংস পরীক্ষাতে 2 বছর লাগে। এই মোট 30 বছরের সাধনা ও পরীক্ষা।